সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা। আমার চ্যানেল bibiana's vlog and creativity তে সবাইকে স্বাগতম। আজকে আমি টিপস নিয়ে শুরু করে দিয়েছি। শুরুতেই টিপস নাম্বার ওয়ান, দেখতেই পাচ্ছেন এটা কি? পাপোশ। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে বাথরুমের সামনে যে পাপোশ থাকে সেটা। আপনারা যদি দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন, বাথরুম থেকে বের হওয়ার সময় পাপোশে যদি সরাসরি পা দেন তাহলে কিন্তু পানিটা ভালো মতো শুকায় না এবং ঘরের মধ্যে পাড়া দিলে টাইলসের মধ্যে কাদা কাদা একটা ভাব হয়। সেই জন্য উপরে যদি একটা টাওয়েল, মানে ছোট্ট টাওয়েল কিংবা এ জাতীয় আরেকটা পাপোশ দেওয়া থাকে তাহলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে আমি ওয়াশরুম থেকে বের হওয়ার পরে সবসময় এরকম জুতা মুছে নেই কিংবা পা মুছে নেই, এতে করে হয় কি, পায়ে যদি পানিটা থাকে সেটা কিন্তু আর থাকে না এবং কাদা কাদা হয় না। আমার দ্বিতীয় টিপস, লাক্স সাবান। লাক্স সাবান হোক আর যে কোনো সাবানই হোক, আমার দরকার হচ্ছে খোসা। অনেকেই হয়তো এই টিপসটা জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আমি সাবানগুলো এখন খুলে নিচ্ছি, শুধু আমার খোসা প্রয়োজন। প্রতি মাসেই তো সাবান আনেন, তাই না? সাবান যদি ওয়াশরুমে রেখে দেন আর খোসাগুলো কি করবেন জানেন? খোসাগুলো জুতার আলমারিতে রেখে দিবেন। এতে করে জুতার মধ্যে যে একটা ব্যাড স্মেল থাকে সেটা আর আপনি পাবেন না, সাবানের একটা সুন্দর ঘ্রাণ আসে। তো আমি কিন্তু এই সাবানের খোসা সবসময় জুতার আলমারিতে রাখি। তো আপনারা কে কে রাখেন অবশ্যই জানাবেন। আমার টিপস যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন। নতুন নতুন আপু ভাইয়াদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। টিপস নাম্বার তিন, ডিম বাজার থেকে আনার পরে সরাসরি ফ্রিজে রাখবেন না। এতে করে ডিমের গায়ে যে জীবাণু সেটা ফ্রিজে ছড়িয়ে যাবে। যেহেতু আমরা ফ্রিজে খাবার রাখি, অনেক সময় খাবারে ঢাকনা মানে নর্মালিতে দেই কিংবা ছাঁকনি দিয়ে দেই, কিন্তু যদি বক্স করি তাহলে অনেক বক্সের প্রয়োজন হয়। সেই জন্য ডিম ধুয়ে রাখলে সমস্যা কী? তাই ডিমগুলোকে ধুয়ে রাখার চেষ্টা করবেন। প্রথমে একটু পানি দিবেন, তারপরে ভিম লিকুইড দিবেন। আমার ভিম লিকুইড বলতে ভিম সাবানটাকে আমি লিকুইড করে রাখি, সেটা আমি দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট ওয়েট করার পরে মাজনি দিয়ে ঘষে ঘষে সুন্দর করে ক্লিন করে নেবেন। এতে করে ডিমগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এরপর আপনি ইচ্ছা করলে স্টোর করতে পারেন, সেটা ডিম অর্গানাইজার হোক আর হচ্ছে ফ্রিজেই হোক, রেখে দিতে পারবেন। তো ভিউয়ার্স, কয়েকদিন আগে আপনাদের সাথে আমি যেই লুফাটা শেয়ার করেছিলাম, এই যে সেটা কিন্তু আমি রান্নার পারপাসে ইউজ করি, এখনও কিন্তু কিছু হয়নি, বেশ ভালোই আছে। তো সেটা দিয়ে এই যে এখন ক্লিন করে নিচ্ছি দেখেন। তারপরে ধুয়ে এগ অর্গানাইজারের মধ্যে রেখে দিব। আজকাল বাজারে অনলাইনে অনেক ধরনের এগ অর্গানাইজার পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের জিনিসগুলো পরিপাটি করে রাখতে অনলাইন থেকে এগুলো অর্ডার করতে পারেন। অনেক ধরনের জিনিসই পাওয়া যায়, বক্স ওয়াইজ, ট্রে ওয়াইজ, যেটা যেটা যার পছন্দ। তো যাই হোক, আমি ডিমটা সাজিয়ে ফেলেছি। এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বোতল, ফেলনা জিনিস দিয়ে আমরা কিন্তু অনেক কাজে লাগাতে পারি। আর বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের শেপের বোতল কিনতে পাওয়া যায়, কিংবা বোতলে কোক পাওয়া যায়, পানি পাওয়া যায়। আমরা যদি সেগুলো দিয়ে ঘরের টুকটাক প্রয়োজনীয় জিনিস করি একদম জিরো বাজেটে বা লো কস্টে, তাহলে কিন্তু মন্দ নয়। তো টিপস নাম্বার ফোরে হচ্ছে, প্রথমে আমি চাকুটাকে চুলাতে একটু গরম করে নিয়ে জাস্ট ফুটো করে নিয়েছি। এরপরে কেচির মাধ্যমে খুব সুন্দর করে পরিমাণ মতো কেটে নিব, আপনি যতটুকু সাইজে রাখতে চান। যেহেতু এটা হচ্ছে মাউন্টেন ডিউর একটা বোতল, গ্রিন কালার, খুবই সুন্দর। তো এটাকে সুন্দর করে নিয়ে আপনি আপনার মন মতো একটা শেপ তৈরি করে নেবেন, কতটুক সাইজ কিংবা কতটুক রাখবেন। আর একটু যদি নষ্ট হয়ে যায় রাউন্ড শেপটা আবার একটু ঠিকঠুনা করে নিতে হবে। এরপরে এর মধ্যে আপনারা চাইলে আপনাদের রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। যারা চুলা ইউজ করেন, ম্যাচ, ম্যাচের মাধ্যমে যেভাবে ম্যাচ মানে দিয়াশলাই যেটা, সেটা ব্যবহার করেন, তাহলে সেই কাঠিগুলো এখানে রাখতে পারেন। কিংবা যারা ফুল সাজান তারা রাখতে পারেন। আদার্স কিছু যদি হঠাৎ করে প্রয়োজন রান্নার জন্য, যেমন চিমটা, সেগুলোও রাখতে পারেন। আমি এটা নিয়েছি, আমার মেয়ের হিজাব ক্লিপগুলো রাখবো। আর আপাতত হচ্ছে ফুল দিয়ে দেখাচ্ছি। এভাবে ফুল রেখেও কিন্তু সুন্দর একটা ফুলদানি তৈরি করতে পারেন, ভালোই একটা অর্গানাইজার হয়ে গিয়েছে। আমার পাঁচ নাম্বার টিপস, সেটাও বোতল দিয়ে। বোতলের আসলে কোনো তুলনাই নেই। আমরা যারা একটু হিসাব করে চলি, গৃহিণীরা টাকা বাঁচাতে চাই, একটু বুদ্ধি খাটাতে চাই, তারা কিন্তু অবশ্যই টিপসগুলো ফলো করতে পারেন। আর বোতলের উপকারিতা আসলে বলে বোঝানো যায় না। বোতল দিয়ে তো আপনারা জানেন, অনেকে বাড়িও তৈরি করে দেখিয়ে দিয়েছে যে বোতলের আসলে কোনো মানে সাইড এফেক্ট নাই, গুড এফেক্ট আছে, হ্যাঁ মাঝে মাঝে থাকতেও পারে, কিন্তু আপনি বোতল দিয়ে কিন্তু বেশ উপকারী জিনিস তৈরি করতে পারেন। এখানে আমি বোতল আরেকটা বোতলকে কেটে নিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমি মাথাটা যে দিব ঢাকনাটা, সেটা এখন একটু মাপ দিয়ে দেখছি যে কতটুকু হলে ভালো হয়। তো আমি মেজার করে উপরে পাটটা কেটে নিব এবং এর মধ্যে আমি কাঁচামরিচ রাখবো। আপনারা চাইলে কাঁচামরিচ হোক, ছোটো টমেটো হোক, বড়ই হোক, আসলে ফ্রিজে অনেক জিনিস রাখলে জায়গাটা কম হয়ে যায়, তখন আপনাকে ফ্রিজের মধ্যে হিমশিম খেতে হয় যে বক্স কোথায় রাখবো, আমার মতো। তো আমি এরকম মরিচ রাখার জন্য ছোট ছোট বোতলের মধ্যে ভাগ ভাগ করে রেখে দিই, দশ দিন তো ভালোই থাকে। অনেকেই বলে যে মরিচটা পচে যায়, আপনি যদি সুন্দর করে বোটা ছাড়িয়ে পানি ঝরিয়ে একদম ফ্যানের নিচে রেখে ঝরঝরা করে নিচে একটু টিস্যু দিয়ে রাখেন, আমার মনে হয় না সহজে নষ্ট হয়। কারণ আমি নিজেও ফ্রিজে রাখি এবং আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, এতটুকুই পারফেক্ট। এর চাইতে বড় কিংবা এর চাইতে ছোট হলে ভালো লাগবে না। আমি বেশ কিছু কাঁচামরিচ এখানে রেখে দিয়েছি। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন কিংবা আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে আপনারা রান্নাঘরে কিছুটা স্টোর করে রাখতে পারেন। যারা আমি যেমন ভাতের সাথে কাঁচামরিচ খাই, আমার মেয়ে খায়, তো আমাদের লাগে। বারবার ফ্রিজ খোলার চাইতে যদি কিছু কাঁচামরিচ রান্নাঘরেই থাকে মন্দ কিসের, এখান থেকে দু চারটা নিয়ে ব্যবহার করতে পারি কিংবা খেতে পারি, ভালোই লাগে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর যদি কেউ তুলি দিয়ে কালার করে নেন কিংবা ডিজাইন করে নেন, সেটা তো আরও সুন্দর হয়। ভিউয়ার্স, আমার সাথে কে কে আছেন আমি জানি না, সবাই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। যদি টিপসগুলো ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমার সাথেই থাকবেন। লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক আরও দশজনের কাছে পৌঁছে যায়। টিপস নাম্বার সিক্স, কী করবো এখানে? রুটি। রুটি তৈরি করার আগে যদি আপনি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার রুটিটা এত সফট হবে এবং হাতেও লাগবে না, খুবই দারুণভাবে আপনি রুটির কাইটা তৈরি করতে পারবেন। তো আমি এখানে পানি দিয়েছি, প্রথমে লবণ দিয়েছি, এরপরে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ময়দা দিয়ে দিব। ময়দা হোক আর আটা হোক, দিয়ে দেওয়ার পরে লাস্টে একদম যে চুলা জ্বালিয়ে রাখতে হবে তা কিন্তু নয়, আপনি চুলাটা অফ করে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিবেন এবং কিছু টাইম রেস্টে রেখে দিবেন পাঁচ মিনিটের জন্য। তারপরে ভালো মতো করে মতে দেখবেন রুটিটা কত সফট তৈরি হয় এবং দেখতেও কিন্তু ভালো লাগে এবং হাতেও কিন্তু করতে তেমন বেশি প্রেশার পড়ে না। তো আমি এখানে চুলা অফ করে দিয়েছি এবং পাঁচ মিনিট ওয়েট করার পরে তারপরে এই যে দেখেন ময়দাটাকে আমি ভালো মতো করে যে এখন হাত দিয়ে মতে মতে নিচ্ছি। খুবই কিন্তু নরম তুলতুলে এবং সফট হয়েছিল এবং ভালোই লাগছিল কিন্তু হাতের জন্য। তা আমার এই টিপস আপনাদের যদি ভালো লাগে, এভাবে একবার রুটির কাইটা তৈরি করে দেখবেন, ভালোই লাগবে। রুটি বেলতে বেলতে যদি দেখেন যে রুটি অনেক বেশি হয়ে গিয়েছে, যেখানে আপনার দরকার আটটা সেখানে হয়ে গিয়েছে দশ বারোটা, তখন আপনি সেই রুটিটা কিন্তু ফ্রিজে স্টোর করতে পারেন। সেই জন্য রুটিকে সুন্দর করে বেলে নেবেন যেগুলো প্রয়োজন, আর যেগুলো প্রয়োজন না রয়ে গিয়েছে সেগুলোকে এরকম ছোট ছোট লেচি আকারে কেটে নেবেন, যেটা আপনারা খান যতটুকু খান। গোল গোল করে কেটে নিয়ে একটা সুন্দর শেপ করে রাখবেন।
তারপরে একটা বক্স নেবেন, বক্স নিয়ে সেই বক্সের মধ্যে আপনি রুটি যে ছোট ছোট পিসগুলো করেছেন, মানে রুটি তৈরি করবেন, সেই ডোগুলোকে বক্সের মধ্যে সেট করবেন। ভিউয়ার্স দেখেন আমি কি সুন্দর করে ছোট ছোট করে করে লিচি কেটে নিয়েছি রুটির জন্য এবং সুন্দর করে হাত দিয়ে মতে নিচ্ছি। এবার হচ্ছে বক্স করব। এভাবে যদি বক্স করেন তাহলে কিন্তু আপনি দুই তিন দিন ফ্রিজে রুটি রেখে খেতে পারবেন। রুটির কাইটা যখন প্রয়োজন তখন নামিয়ে নিতে পারবেন। আর আমি ফ্রিজে সবসময় রুটি তৈরি করে রাখি, সেটা হয়তো হালকা ছেঁকে নয়তো বা হচ্ছে নিচে প্লাস্টিকের কাগজ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। রুটি তৈরি করার ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো টিপস মানুষের কাজে লাগে কিংবা আপনাদের উপকারে আসতে পারে। রুটির গোলাগুলোকে ফার্স্টে হচ্ছে যে ময়দা দিয়েও রাখতে পারেন বক্সের মধ্যে, নয়তো হচ্ছে বেলে প্লাস্টিকের মধ্যে। তো আমি এবার কয়েকটা গোলা নিচ্ছি। তো এর জন্য একটা পলিথিন আমার লাগবে, যেহেতু আমি গোলাটা রাখছি, রুটি রাখছি না। তো একটা গোলার উপরে আর একটা গোলা প্লাস্টিক দিয়ে রাখবো, তাতে করে একটা গায়ের সাথে আর একটা লাগছে না। এবার দেখতেই পাচ্ছেন। এবার আবার একটা প্লাস্টিক দিব, দিয়ে উপরে সুন্দর করে রুটির গোলা দিয়ে দিব। তারপরে বক্সের মুখটা লাগিয়ে দিবেন। অবশ্যই পরবর্তী দিনে আপনার এটা খুবই স্মুথ থাকবে এবং রুটি তৈরি করতেও আপনার কাছে ভালো লাগবে। ছোটোখাটো টিপসগুলো যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে এবং আপনাদের কাছে মনে হয় যে গ্রহণযোগ্য, অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।